দেহটাকে নিজের মনে করি, এই দেহটা আমাদের নিয়ন্ত্রণে। চোখের পাতাটা বারে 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 আপ ডাউন করে, আপনার বিধানে না আল্লাহর বিধানে? একসাথে বলেন, কার বিধানে? চোখের আলোটা দিচ্ছে কি আপনার বিধানে না আমার আল্লাহর বিধানে? যদি আমাদের নিয়মে থাকতো তাহলে আমার আর চশমা পরা লাগতো না। কথা ঠিক আছে না? আমার নিয়ন্ত্রণে থাকলে আমার আর চশমা পরা লাগতো না। আমার নিয়ন্ত্রণে থাকলে আমার কণ্ঠ আপনি নিয়ে নিতেন, যে ফরিদ হুজুরের কণ্ঠ চমৎকার, তাহলে আমি ওটা নিয়ে নিই, নিজের কণ্ঠ নিজে বানাই নিতেন। আমাদের কোনো কিছুই আমাদের নিয়ন্ত্রণে, সবকিছু কার? একসাথে বলে। তো মানুষ সুদ খায় কেন বুঝি না, তো ঘুষ খায় কেন বুঝি না, অন্যের জমি মেরে দেয় কেন বুঝি না। তেইশ বছর পার হয়েছে ভাই বোনের জমি বুঝাই দেয় না, বুঝে যাবে। বারো বছর পার হয়েছে ভাই বোনের জমি বুঝাই দেয় না, দিবি না ভাই পরে নিস, দিবি না ভাই পরে নিস। পরে নিতে নিতে বোন ভাইয়ের দুয়ারে ঘুরতে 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 বোনের বারো বছর পার হয়েছে। বারো বছর ধরে যে বোনের জমির অর্থ সম্পদ টাকা এবং রিজিক আপনি খাইছেন, যাহা খাইছেন সব শুয়োরের গোশত খাইছেন, কুত্তার গোশত খাইছেন। কি কথা কন না কেন? জোরে বলেন। যা খাইছেন শুয়োরের গোশত আর কুত্তার গোশত খাইছেন, আপনি হালাল খান নাই, যা খাইছেন সব হারাম খাইছেন। আপনি যত টুপি মাথায় দিয়ে মসজিদের সামনের কাতারে দাঁড়ান, আল্লাহর কসম করে বলি, এক ওয়াক্ত নামাজ আপনার হয় না। মুসলিম মুসলমান কি জিনিস বুঝে যাওয়াটা জরুরি। উপস্থিতি আমার আপনাদেরকে একটা পরিসংখ্যান বোঝাই। একটা লোক পাঁচ বছর ধরে নামাজ পড়ে না, আর আরেকটা লোক পাঁচ বছরে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। যে নামাজ পড়ে না সে হালাল খায়, খুব পরিশ্রম করে রুটি রুটি করে খায়। আর আরেকজন লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রত্যেক বছরে বছর হেরেমে যায়, প্রত্যেক বছরে বছর উমরা করে, প্রত্যেক বছর মাহে রমজান আসলে সে মক্কাতে যাইয়া এতেকাফ করে, কিন্তু সুদ খায়, ঘুষ খায়। বলে কে শ্রেষ্ঠ? আমি পরিসংখ্যানে দিছি, আপনার বিবেকে কি বলে? দলিল পরে আসে শ্রেষ্ঠ কে? এখান থেকে বুঝতে হবে দিন কি জিনিস। দিন হচ্ছে হালাল রুটি, দিন হচ্ছে বৈধ পন্থায় রুটি রুজি করা। যে মুসলমান এই দিন করে না, সে মুসলমান সারা জীবন সেজদা দিল সেজদায় কাজ হবে না। এটা আসল দিন। এই জন্য আমি মনে করি হারাম খাইয়া সুদের কারবারি করে মসজিদের প্রথম কাতারে দাঁড়ানোর চাইতে রিক্সাওয়ালা দিন মজুর আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণে ভালো, কোটি কোটি গুণে ভালো। এই জন্য কবি লিখেছিলেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা ও ভাই, আমার দেশের চাষা।
কিন্তু দুঃখের বিষয়, কৃষক যখন ডিসি অফিসে যায়, কৃষককে এক পয়সাও ডিসি সাহেব মূল্য দেয় না। অথচ এই কৃষকের ঘাম ঝরানো পরিশ্রম দিয়ে আজকে ডিসি ডিসি হয়েছে, ডিসির সম্মান হয়েছে, ডিসির ইজ্জত হয়েছে, ডিসির চার পয়সা সমাজে মূল্য নাই। কথা কয় ঠিক কিনা? অথচ আমার দেশের সিস্টেম উল্টা। সরকারের বাধ্য করে দেওয়া উচিত প্রত্যেকটা কৃষক D C office, S P office, T N office, সচিবালয় যেখানে যাবে প্রয়োজন মতো ডিসি উঠে তাকে স্যালুট করে সম্মান করে তাকে বসতে জায়গা দিতে হবে। আমাদের দেশের কৃষকের টাকা হালাল, পরিশ্রম হালাল, জমিন হারাম হালাল, খাবার হালাল, পানি হালাল, যা খায় সে হালাল। সে এক টাকাও ডান করে না, দুর্নীতি করে না, চুরি করে না। সে আমার দেশের আসল সম্পদ। যে বিরাট বড় বিদ্যা শেখে অনেক বড় অফিসার হয়, আমার দেশের কোটি কোটি টাকা যারা বিদেশে পাচার করে, এদের মতো চোর, শিকার আর বাটপার বাংলার জমিন আর একটাও হতে পারে না।